আলাইকুম, সবাইকে স্বাগতম। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এই যে ict বিষয়ের সংখ্যা পদ্ধতির উপর ভিত্তি করে hsc টেস্ট পরীক্ষা 2025 সালে নিউ গভর্নমেন্ট ডিগ্রি কলেজ, এটি রাজশাহীতে অবস্থিত। তো এই কলেজে যে প্রশ্নটি এসেছিল সৃজনশীল প্রশ্ন সংখ্যা পদ্ধতি সম্পর্কে, ওই প্রশ্নটির সঠিক সমাধানের জন্য তোমাদের সাথে আছে আমি মোহাম্মদ সিরাজুল ইসলাম। চলো শুরু করা যাক। প্রথমে প্রশ্নটা দেখে নিই, একটু আনকমন প্রশ্নটা কিন্তু লক্ষ্য করি। এই যে এক লাইনের একটু উদ্দীপক, এখানে কিউ সমান 55 বেস 15 15, 16 ভিত্তিক সংখ্যাকে Hexadecimal বলে, 15 ভিত্তিক সংখ্যাকে কি বলে, তাই না? আবার এখানে আর সমান 55, এটার বেজ 17, একটা 16 15 একটা 17। এই ধরনের প্রশ্ন কিন্তু বইতে সাধারণত নাই, তারপরে টেস্ট পরীক্ষায় দিয়েছে। তো যাই হোক, এইটার সমাধান করব। এখন এটার আলোকে গ এবং ঘ নং প্রশ্নের উত্তর দিতে হবে। ক খ তোমরা নিজেরা হয়তো পারবে। গ নম্বরে বলেছে উদ্দীপকে বর্ণিত কিউ এর মানের বিসিডি 7421, বিসিডি 8421 নাম শুনেছি, 7421 হয়তো নাম শুনেছি কিন্তু করি নাই অনেকে। তো 7421-এ প্রকাশ করতে হবে এই কিউ এর মানকে। তাহলে আমরা এটা সমাধান করার জন্য প্রথমে এটাকে ডেসিমেলে রূপান্তর করব, দশমিক সংখ্যায়। কিভাবে? এই 5কে 15 দিয়ে গুণ করব, এই 5কে 15 দিয়ে গুণ করব, তারপর পাওয়ার লিখব, দশমিক সংখ্যা পাবো। তারপর সেই দশমিক সংখ্যা হতে এই বেস ধরে আমরা বিসিডি করে রূপান্তর করতে পারবো। তো লক্ষ্য করি, যাই সমাধানের চেষ্টা করি। তো প্রথমে আমরা কি করব, উত্তর গ 55 বেজ 15 এর দশমিক মান নির্ণয়। লক্ষ্য করি 5কে এই 15 দিয়ে গুণ করব, তারপর প্লাস দিব, এই 5কে 15 দিয়ে গুণ করব, আবার প্লাস দিব, না শেষে প্লাস দিব না, তো সংখ্যা নাই। এবার আমরা কি করব, পাওয়ার লিখব, 15-এর উপরে পাওয়ার লিখতে হবে। যেমন আমরা Hexadecimal থেকে দশমিক করার জন্য 16 দিয়ে গুণ করেছি, octal থেকে দশমিক করার জন্য 8 দিয়ে গুণ করেছি। আর এখানে 15 ভিত্তিক সংখ্যা যেহেতু একটা আনকমন প্রশ্ন, তো 15 দিয়ে গুণ করলাম। এরপরে পাওয়ার 0 এবং 1 লিখব। 15কে পাওয়ার 1 করলে 15 হয়, তাকে 5 দিয়ে গুণ করলে 5 15 75 যোগ, 15কে পাওয়ার 0 করলে 1 হয়, 1কে 5 দিয়ে গুণ করলে 5 1কে 5, 75 আর 5 যোগ করে 80 হয়। এই সংখ্যাটি দশমিক সংখ্যায় রূপান্তরিত হলো। এখন এই দশমিক সংখ্যা হতে আমরা বিসিডি 7421-এ বের করতে পারবো। বিসিডি 8421-এ ইতিপূর্বে বের করে দেখিয়েছিলাম, প্রশ্নে আমরা বইতে দেখিয়েছি। 7421-ও বইতে আছে, হয়তো অনেক বই অনেক শিক্ষার্থী হয়তো করেনি, তো আজকে আমরা শিখব। তো যাই, এই যে 80 8 0 লিখে নিলাম, এগুলোর সমকক্ষ আমি এইখানে এই বিসিডি 7421 মান ধরে করব। তো 8-এর মান বের করব। এখন 8 তো এখানে নাই, তো কোনটা কোনটা যোগ করে 8 সেটা দেখতে হবে। 7 আর 1 যোগ করে 8, তো 7-এর নিচে 1 আর ওই 1-এর নিচে 1, যে দুইটা যোগ করে 8, 7 আর 1, সেই দুইটা 1, বাকিগুলো 0।
এটা হচ্ছে 8-এর 4 বিট বিসিডি কোড, 8-এর নিচে লিখব। এখন 8-এর binery মান কিন্তু 1000, এবং আমরা যখন 8421 দিয়ে বিসিডি কোড নির্ণয় করেছি তখন কিন্তু 8-এর মানে 1000 হতো, কিন্তু এখন যেহেতু 7421 কোড ধরে করতে বলেছে সেজন্য এই মানটা পেলাম। আচ্ছা, এবার শূন্য করতে হলে সবগুলোর মান যদি শূন্য হয়, সবগুলোর মান যদি শূন্য হয় যোগ করে শূন্য হয়, সেজন্য 4টে শূন্য। এখন অনেক শিক্ষার্থীর মনে হতে পারে 4টে শূন্য আর একটা শূন্য তো একই কথা। না, কোডের ক্ষেত্রে এক কথা না, বিসিডি কোড অবশ্যই 4 বিট ধরেই করতে হবে, সেজন্য 4টে শূন্য লিখব। এবার এই টোটালটা একসাথে লিখে বিসিডি 7421 লিখবো। এই যে লক্ষ্য করি, এটা লিখলাম এইখানে, এটা লিখবে এইখানে, ব্র্যাকেট দিয়ে ভিত্তি হিসাবে লিখবো বিসিডি 7421। এটা হচ্ছে উত্তর। একটু আনকমন ছিল, তাই না? টেস্ট পেপারে আসলে কিছু আনকমন প্রশ্ন থাকে, টেস্ট পেপারে সমাধান করতে পারলে যেভাবে প্রশ্ন আসুক পারবো ইনশাল্লাহ। এটা হচ্ছে উত্তর গ নাম্বারের। আবার উদ্দীপকে ফিরে যাব ঘ নাম্বারে করার জন্য। ঘ নাম্বারে কি বলেছিল? ASCII 7-এর আলোকে আর এর মানের জোনাল বিট এবং number বিট নির্ণয় করো। প্রশ্নটা বুঝতে হবে ভালো করে। বলছে ASCII 7 কোডের মাধ্যমে এই যে আর এর যে মান, এটার জোনাল বিট, মানে আমরা জানি ASCII 7 কোডে মোট 7টা বিট, 7টা বিটের মধ্যে প্রথম 3টা বিট জোন বিট বা জোনাল বিট, আর শেষের 4টা number বিট বা সংখ্যা বিট। তাহলে এইটার জন্য জোন বিট কত আর জোনাল বিট কত আর সংখ্যা বিট কত আমাদের বের করতে হবে। এখন এটাকেও কিন্তু আমরা ওই দশমিকে রূপান্তর করব, তারপরে আমরা সেটাকে ASCII কোডে রূপান্তর করব। তো প্রথমে প্রশ্নে প্রদত্ত আর এর মান 55 17 ভিত্তিক সংখ্যা। তাহলে এটাকে যদি আমরা দশমিকে রূপান্তর করতে চাই, এই 5কে 17 দিয়ে গুণ করবো, আবার এই 5কে 17 দিয়ে গুণ করবো, তারপর 17-এর উপরে পাওয়ার লিখবো, তাই না? হ্যাঁ, সেভাবে করি। এই যে 5কে 17 দ্বারা গুণ করলাম, প্লাস এই 5কেও 17 দ্বারা গুণ করলাম, এরপরে 17-এর উপরে পাওয়ার 0 এবং 1। 17কে পাওয়ার 1 করে মান 17 হয়, তাকে 5 দিয়ে গুণ করলে 5 17 85, যোগ 17কে পাওয়ার 0 করে 1 হয়, তাকে 5 দিয়ে গুণ করলে 5 1 5, 85 আর 5 যোগ করে 90 হচ্ছে। এখন এই 90 সংখ্যাটি কিন্তু দশমিক সংখ্যা। এইবার আসি আসল কাহিনী। কাহিনীটা হচ্ছে 90 এর সমতুল্য ASCII কোডে জেড এর সমতুল্য মান, বড় হাতের জেড কিন্তু 90 এর মান। তাহলে আমাদের ওই কথাটা এখানে লিখতে হবে, ভালো করে লক্ষ্য করি। দশমিক সংখ্যা 90 এর সমতুল্য ASCII code বড় হাতের জেড এর অবস্থান, কারণ 65 থেকে শুরু করে 90 পর্যন্ত যথাক্রমে বড় হাতের এ থেকে বড় হাতের জেড। তাহলে বড় হাতের জেডটা হচ্ছে কিন্তু 90 এর মান। সেজন্য যদিও বলেছে এখানে আর, এ আর হচ্ছে একটা সংকেত, এ আর হচ্ছে একটা সংকেত, কিন্তু আর এ যে সংখ্যাটি ছিল সেই সংখ্যাটিকে ডেসিমেলে রূপান্তর করে 90 পেলাম। 90তম যে প্রতীক সেটি হচ্ছে বড় হাতের জেড।
সেজন্য জেড লিখতে হবে। এইবার আমরা জেডের জন্য অ্যাসকি কোড হচ্ছে এইটা। এখন শিক্ষার্থীর মনে হতে পারে এইটা কোথায় পেলাম, binery করব। 90-এর binery এই সংখ্যাটি 110 10 10, এটা হচ্ছে 90-এর binery মান। 90-এর যেটা binery মান সেটা হচ্ছে জেডের সমতুল্য অ্যাসকি কোড। এখন এইখানে 1 2 3 4 5 6 2 4 6 7টা বিট না, 7টা বিটের মধ্যে প্রথম তিনটা জোনাল বিট, শেষের চারটা সংখ্যা বিট বা number বিট। এখন এটা তো মুখে মুখে বললাম, 4 মার্কসের জন্য অবশ্যই আমাদের একটু বড় করে সুন্দর করে সাজিয়ে লিখতে হবে, তাই না? এতটুকু লিখলে তো কম মার্ক পাবো, সেজন্য আমি কারণটা বাদ দিব। কারণ অ্যাসকি 7 কোডে 65 থেকে শুরু করে 90-এর binery মানকে বড় হাতের এ থেকে জেড অক্ষরের জন্য ব্যবহার করা হয়। তাহলে 65 হচ্ছে 65 যেটা binery মান সেটা হচ্ছে বড় হাতের এ এর অ্যাসকি কোড, আর 90 যেটি binery মান সেটা হচ্ছে বড় হাতের জেড এর অ্যাসকি কোড। সেই জন্য এই 90 এর binery মানটা এই যেটি পেলাম এটা হচ্ছে জেড এর অ্যাসকি কোড। এখন আমরা এর মধ্যে জোনাল বিট কোনটা কোনটা, সংখ্যা বিট কোনটা কোনটা একটু বের করে দেখাবো। তোলা হয়েছে? আচ্ছা, তাহলে আমরা পরে যাই। এই যে লক্ষ্য করি, অ্যাসকি 7-এ তিনটা জোনাল বিট থাকে, চারটা সংখ্যা বিট থাকে, মোট 7 বিট নিয়ে অ্যাসকি 7 গঠিত। আচ্ছা, তাহলে আমি যে সংখ্যাটার মান পেলাম, এই যে জেড এর যে অ্যাসকি কোড 7 পেলাম, এটা এখানে লিখে দিলাম। এই যে 101 10 10, এটা কিন্তু 90-এর binery মান। 90-এর binery মান যেটি সেটি হচ্ছে জেড এর অ্যাসকি কোড, আমি বারবার বলছি কিন্তু। তাহলে এই যে 90-এর binery মান পেলাম, এখানে প্রথম তিনটা হচ্ছে জোনাল বিট, শেষের চারটা হচ্ছে সংখ্যা বিট। আর যদি অ্যাসকি 8 করে বলতো তাহলে আর একটা প্যারিটি বিট বামে যুক্ত হতো। অর্থাৎ অ্যাসকি 7-এ প্রথম তিনটা জোনাল বিট, শেষের চারটা number বিট বা সংখ্যা বিট বা সংখ্যা সূচক বিট, যাই বলি না কেন, এটা 90-এর binery মান। আচ্ছা, এইবার আমরা আরেকটু ব্যাখ্যা দিব। আর এর সমতুল্য অ্যাসকি কোডে জেড এর জোনাল বিট হচ্ছে 101 হচ্ছে এই জোনাল বিট, আর 10 10 হচ্ছে এই সংখ্যা বিট। এতটুকু তো লিখতেই হবে 4 মার্কসের জন্য, এর বাড়তি পারলেও তোমরা লিখবে, সমস্যা নেই। তো আশা করি এখন তোমরা পারবে। তো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এই অধ্যায় সৃজনশীল প্রশ্নের এই যে বোর্ড প্রশ্নের সৃজনশীল প্লেলিস্ট আমি ভিডিও ডেসক্রিপশনে দিয়ে রেখেছি, বোর্ড প্রশ্নের সমাধান, ওখান থেকে তোমরা বোর্ড প্রশ্নগুলো দেখে নিতে পারবে।